স্নেহ ভালোবাসা মায়া মমতায় নিজের সংসার গড়েন মানুষ। কিন্তু কখনো কখনো সেই বন্ধন ছিঁড়ে কারো কারো চলে যেতে হয় সংসার নামের বৃত্তের বাইরে। খরস্রোতা নদীর মতো চলতে চলতে শেষ বয়সে গিয়ে কারো কারো জীবন থমকে দাঁড়ায়। জীবনের শেষ বেলায় নিঃস্ব নিঃসঙ্গ বাবা মা। এইজ ইউকের তথ্যমতে ব্রিটেন জুড়ে ৭৫ বছরের বেশি বয়সী এমন নিঃসঙ্গ বাবা মার সংখ্যা ২.৬ মিলিয়ন ছাড়িয়েছে। শুধু ইংল্যান্ডেই আছেন ২ মিলিয়নেরও বেশি মানুষ। বাংলাদেশি কমিউনিটিতে এর সংখ্যা কত জানা না গেলেও নিতান্ত কম নয়। লোকলজ্জায় অনেকে সামনে না আসলেও ভুক্তভোগীদের অভাব নেই।
এক লোক একদিন ফোন করে আমাকে বলল ডকল্যান্ড থেকে যে ভাই, ছেলে মাকে ঘর থেকে বের করে দিয়েছে, এখন মা যাওয়ার কোথাও জায়গা নেই, বৃদ্ধা মাকে আপনি একটু এগিয়ে আসেন। আমরা সহযোগিতা করে মাকে এক জায়গায় পরে সেটেল করার ব্যবস্থা আমরা করেছি। আরেকদিন একজন মা আমাকে ফোন করলেন ইস্টাহাম থেকে, ফোন করে বললেন যে আমার বাড়িটা আমার ছেলেটা তার নামে খরিদ করেছে, এটা রাইট টু বাই ছিল, আমি ছিলাম এটা এন্টাইটেল, কিন্তু আমার ছেলেকে আমি দিয়ে দিছি। আর ছেলে আমাকে প্রতিদিন আমাকে ধাক্কায় যে তুমি কেন কাউন্সিলে যাও না, তুমি একটা বাড়ি আমার এখানে কেন থাকবা, আমরা থাকার সমস্যা হচ্ছে এই না সেই না। আমাকে বারবার তখন এই মহিলাটা, এই বৃদ্ধা হুইল চেয়ারে বসা ছিল, হুইল চেয়ারে বসে কাঁদতেছে, আমাকে বলতেছে যে ভাই আপনি আমাকে সাহায্য করেন, আমার একটা কাউন্সিলে যাওয়ার ব্যবস্থা করেন, একটা বাড়ির ব্যবস্থা করেন, আমি তো ছেলে আর ছেলের বউ আমার রাখতে চাই না বাসায়। তো এটা তেমন ব্যাপকভাবে আমরা কমিউনিটিতে হচ্ছে না, কিন্তু কমিউনিটিতে হচ্ছে। আমাদের কমিউনিটিতে আমি অনেক কেস পাই, মাসে কমপক্ষে 4টা কেস আমি পাই।
ব্রিটেন জুড়ে একটি গবেষণায় দেখা গেছে প্রায় ৪০% সন্তান তাদের পিতামাতাকে নিজেদের সাথে রাখতে চায় না। এছাড়া ৩৩% সন্তান তাদের মা বাবার শারীরিক স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন থাকলেও ৮১% সন্তান এ ব্যাপারে মা বাবার সাথে কথা বলতেই অনিচ্ছুক। মতের অমিল, কস্ট অফ লিভিং, থাকার জায়গা সংকুলান কিংবা মনোমালিন্য সহ নানা কারণে বয়স্ক মা বাবাকে একা থাকতে হচ্ছে। প্রয়োজন সচেতনতার। পাশাপাশি ভিন্ন সংস্কৃতির প্রভাব পড়ছে কমিউনিটিতে, বলছেন বিশিষ্টজনরা।
আমাদের এই সোসাইটিতে বা সমাজে, বাংলাদেশি কমিউনিটিতেও আমরা দেখছি যে সেই নিঃসঙ্গতা বাড়ছে। এগুলো আসলে একটু বেশি করে আরও প্রচার করা দরকার, কারণ ফাদার মাদারকে নিয়েও কিভাবে একসাথে থাকা যায় এটা হয়তো বা তাকে কেউ বলছেও না, সে চিন্তা করতে পারছে না। এগুলো যখন আমরা মিডিয়া প্রচার করব, সেই বিষয়টি জানতে পারবে, সে চিন্তা করবে এবং উপলব্ধি করবে যে আমার ফাদারকে রেখে আমি এইভাবে আমার স্ত্রীকে নিয়ে থাকা ঠিক হচ্ছে না।
প্রথমত আমাদের এদেশে যে সকল ছেলেমেয়েরা বিয়ে শাদী করতেছে, বিয়ের পরপরই ওরা আলাদা হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে cost of living. Cost of living এমনভাবে বেড়েছে যেটা যেটা মা বাবাকে নিয়ে যে একসাথে থাকবে সেটা তাদের পক্ষে সম্ভব হয় না। যেমন এখন বেশিরভাগ দেখেন মেয়েরাও কাজ করতেছে, হাজব্যান্ড ওয়াইফ দুজনে কাজ করেও সেটা তাদের কাভার করতে পারতেছে না। আমি মনে করি যে এগুলো থেকে আমাদের বাইর হয়ে আসার জন্য আমাদের ইউনিটও একসাথে হয়তো থাকার প্রয়োজন।
হোম ইনস্টিড ইউকের গবেষণায় দেখা গেছে, পর্যাপ্ত জায়গা না থাকায় শতকরা ৬০% সন্তান তাদের পিতামাতাকে সাথে রাখতে পারছে না। এছাড়া কাজের ব্যস্ততায় ২৮% এবং ১৫% সন্তান তাদের স্ত্রীর কারণে মা বাবাকে কেয়ার হোমে দিতে বাধ্য হচ্ছেন। জীবনের শেষ সময়টুকুতে আপনজনের সেবার বদলে মিলছে কেয়ার সার্ভিস। ২০২০ সালের তথ্য অনুযায়ী ব্রিটেনে প্রায় ৫ লাখ মানুষ কেয়ার হোমে আছেন। কেয়ার হোম জুড়ে আছে জীবনের শেষ প্রান্তে আসা অতৃপ্ত বৃদ্ধদের হাহাকার। প্রভাব পড়েছে বাঙালি কমিউনিটিতেও।
আসলে কমিউনিটিতে এখন কিন্তু এই সংখ্যাটা খুব বেশি বাড়ে। আমি এজ এ কেয়ারার প্রেসিডেন্ট হিসাবে আমি বহুত কেয়ারার লগে মাত কথা মাতি বা আমি নিজেও এটা ফিল করি যে আমরা যে ইউজারের যে সময় সার্ভিস দেওয়ার যাই, যাওয়ার পরে দেখি ভেরি আনহ্যাপি অবস্থায় বইয়া আছেন, কারণ হয়তো ফ্যামিলি একলা লোনলি ফিল করা বা ফ্যামিলির কেউ গড় নাই, কিন্তু তারা চায় সব সময় যে আমরা কিছু অন্ততপক্ষে মনের আবেগটারে তুলিয়া ধরি, যে কেয়ারারের কাছে কথা কোয়ার সুযোগ এরকম তুকায়, কিন্তু আসলে তো আমরা সম্ভব হয় না। এই যে কেয়ারার যারা আছেন সম্ভব হয় না, কারণ টাইমের কারণে।
সংশ্লিষ্ট ডাক্তাররা বলছেন, একা থাকার ফলে নানা ধরনের মানসিক স্বাস্থ্য ঝুঁকি, এমনকি আত্মহত্যার ঝুঁকিও রয়েছে।
তো যারা একলা তখন শেষ বয়স, তার ক্ষেত্রে এই রিস্কটা খুব বেশি। এক নম্বর হলো ডিপ্রেশন বা বিষণ্ণতা। ডিপ্রেশন বিষণ্ণতা যদি ওয়ার্স হয়, দেখেন they want to die, they want to kill themselves. দুই নম্বর হলো যে মেমোরি প্রবলেম, যেটা অনেক সময় আপনার ডিমেনশিয়া বা আলজাইমার্স ডিজিজ হয়ে আপনারা জানেন। তিন নম্বর হইলো একটা পার্টিকুলার কন্ডিশন we call late হচ্ছে সাইকোসিস, এক্ষেত্রে তাই আজ গায়েবী আওয়াজ শুনেন, গায়েবী জিনিসে বিশ্বাস করেন। এবং চার নম্বরে জেনারেলি তাই মারা যায় আর্লিয়ার।
করণীয়টা কি? ইসলামী স্কলাররা বলছেন, ইসলামে বাবা মার গুরুত্ব অনেক, বিশেষ করে বার্ধক্য সময়ে। তাই ধর্মীয় মূল্যবোধের প্রতি গুরুত্ব বাড়ানোই এর একমাত্র উপায়।
এটা নির্ভর করে আসলে পিতামাতা সন্তানকে কিভাবে তারবিয়া দিয়েছেন, কত আন্তরিকভাবে তাদেরকে এগুলা দিন শিখিয়েছেন, আদব শিখিয়েছেন, আখিরাতের ভয় দিয়ে সৃষ্টি করেছেন, এবং ওই রকম পরিবেশে পালন হলে আমি মনে করি সন্তানরা মা বাবাকে এভাবে রেখে দিয়ে নিজেরা নিজেদের সুখ শান্তি শুধু একা থাকবে চিন্তা করতে পারে না। আমাদের উভয় পক্ষের দায়িত্ব আছে। তারপরেও সন্তানরা পিতা মাতাকে খেদমত করতে পারলে বেরুল ওয়ালিদাইন যেটা আসছে কোরআন এবং হাদিসে, আল্লাহ তাআলার হকের পরেই পিতামাতার হকের কথা বলা হয়েছে।
বাঙালির চিরায়ত পারিবারিক সংস্কৃতি বিলেতেও টিকে থাকবে এমনটা প্রত্যাশা সকলের।